বিজেপির মুকুট সেটা কিন্তু আগেই হস্তান্তর হয়েছে টিএমসির হাতে। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ টিএমসির প্রার্থী তালিকা জনগর্জন সভার মাধ্যমে ঘোষণা হয়, আর সেই দিন কিন্তু আমরা জানতে পারি যে বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারী তিনি কিন্তু টিএমসির হাতে হস্তান্তর হয়েছেন। তিনি বিজেপি থেকে পদত্যাগ করে টিএমসিতে এবার লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে প্রার্থী হচ্ছেন। কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কোনো একজন প্রার্থী যদি আগে কোনো পদে জিতে থাকেন এবং পরবর্তীতে তিনি যদি অন্য কোনো দলের হয়ে অন্য কোনো পদে আসন গ্রহণ করতে চান, সেক্ষেত্রে তাকে পূর্ব পদ এবং পূর্ব দল থেকে অফিসিয়ালি পদত্যাগ করতে হবে। এবার সেই কাজ কিন্তু আনুষ্ঠানিকভাবে অর্থাৎ অফিসিয়ালি ঘটে গেল। মুকুটমণি অধিকারী যিনি রানাঘাট দক্ষিণের বিজেপি প্রার্থী, তিনি কিন্তু এবার অফিসিয়ালি বিজেপি বিধায়ক পদ থেকে পদত্যাগ করলেন, যেমনটা আমরা জানতে পারছি। আমাদের সঙ্গে আছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত বিশ্বাস। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে? মুকুটমণি অধিকারী তিনি বিজেপির বিধায়ক পদ থেকে কিন্তু অবসর নিয়েছিলেন আগেই, এবার তার অফিসিয়াল উদ্বোধন হলো।
দেখো, ইতিমধ্যে সঙ্গে যেমনটা জানা করা জানানো হচ্ছে, ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য এসে উপস্থিত হয়েছে, রানাঘাট দক্ষিণের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী বললেন তার বিধায়ক পদ থেকে। বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, মুকুটমণি অধিকারী ছিলেন একজন বিজেপি বিধায়ক রানাঘাট দক্ষিণে। নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নিয়ম করা হয়েছে যে একজন বিধায়ক যদি একটি দলের প্রতীকে জেতেন তবে তিনি অন্য দলের প্রতীকে লোকসভা নির্বাচনে দাঁড়ান, তাহলে আগের যে নির্বাচিত বিধায়ক পদ থাকবেন সেই বিধায়ক পদ থেকে কিন্তু তাকে ইস্তফা দিতে হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস যে মনে করিয়ে দেবো, যেবার উত্তর কলকাতায় যে নির্বাচনী প্রচারে নামেন ভোটের আগে, লোকসভা ভোটের প্রথম দফার আগে নির্বাচনী প্রচারে উত্তর কলকাতায় নামেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এবং সেখানে নয়না বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উত্তর কলকাতার যারা প্রার্থীরা ছিলেন তারা কিন্তু নামেন। সেই সময় ওই সভামঞ্চে ধর্মতলার চার রাস্তার মোড়ে যে সভামঞ্চ হয় সেই সভামঞ্চে কিন্তু উপস্থিত থাকেন এই রানাঘাট দক্ষিণের যে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, যিনি লোকসভা ভোটে সেখান থেকে দাঁড়িয়েছেন এবং তিনি পূর্ববর্তী বিজেপি বিধায়ক ছিলেন, সেইখানে কিন্তু সেদিনই তিনি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। আর এবার লোকসভা ভোটের প্রথম দফা নির্বাচন রাত পোহালেই তার আগেই মুকুটমণি অধিকারী তিনি যে বিজেপি বিধায়ক পদ, সেই বিধায়ক পদ থেকে কিন্তু তাকে তিনি ইস্তফা দিলেন। দলের প্রতীকে লোকসভা নির্বাচনে দাঁড়ান, তাহলে আগের নির্বাচিত যে বিধায়ক পদ সেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। আর এমন নির্দেশের পরে কিন্তু রানাঘাট দক্ষিণের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী পদত্যাগ করলেন বিধায়ক পদ থেকে, এমনটাই জানানো হচ্ছে। সুমি।